গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে সকাল বলতে প্রায় আটটা বাজে গেছে, ব্লগটা রেডি করতেছি। বাসি কাম টাম সব সাইরা, তে ওখানে আমার ঘরের কাম আছে এটি সাইরা। আজকে ওই মামার আশীর্বাদে যেন গেছিলাম, আশীর্বাদের আজকে হলো মামার বৌভাত। তে মামিরা সাজানোর দায়িত্বটা দিছে, এখন দেখি কতটুকু করতাম পারি না পারি। তো এখন আমার ঘরের কামটা সেরা হলো, কারণ হাজব্যান্ডের অফিস আছে, আজকে ছেলের স্কুল নাই ঠিক আছে, তো হাজব্যান্ডের অফিস আছে। তো ওখানে ঘরের কামটা সেরা হলো, সাইরা প্রদা তারা যাম কি করে না করে সবটা শেয়ার করতেছি, দেখতে থাকো। আর রাত্রে যেন আমরা বৌভাতে হাজব্যান্ড অফিস থেকে এলে বৌভাতে যাবো, এটা আলাদাভাবে ভিডিও দিব। তো ওখানে দেখতে থাকো কি কি করে না করে। সবটা ভিডিও দিলে তো অনেকটা বড় হয়ে যাবে, এটা তোমরা পছন্দ করতে না, বা হয়তো আমার ভিডিওটা সুন্দর হইতেছে না, পছন্দ করতেছে না, এলাকে ভিউয়ার্স বেশি বাড়তেছে না, ওয়াচ টাইমও কমা যেতেছে গা। তে আর আমিও রেগুলার মানে টাইম দিতে পারতাছি না, ওখানে একটু টাইমে দিতে পারতাছি না, যে টাইমটা ফেসবুক বা ইউটিউবে দেওয়ানোর কথা এটা আমি দিতে পারতাছি না। তো এই লেখা আমিও মানে সবার কাছে একটু নত স্বীকার করে নিতে আসি। তে এলাকা রিলস বা যেটাই হোক টাইমটা একটু কমা গেছে গা। দেখি চেষ্টা করি, আগামীতে আশা আছে রেগুলার যেটুকুই বেশি বড় না পারে ছোট্ট হইলেও তোমরা লগে প্রত্যেক দিন একটা প্রত্যেক দিন দেওয়ানোর চেষ্টা করতেছি। কারণ কি কোনো একটা চ্যানেল চালাতে গেলে তো একটু টাইম দরকার, আমার একটু শর্ট টাইমে যেতেছে গা, একলা হাতে সব কিছু করতে করতে আমার এটার ভিতরে আমি আউসটা পূর্ণ করতে পারতেছি। যেটুকু আশা লইয়া নামছিলাম আশাটা ঠিকই বাড়ছিল, কিন্তু কখন একটু কমে যাইতেছে গা। আমার যে টাইমটা দেওয়ানোর কথা আমি এই টাইমটা দিতে পারতেছি না। তখন চলো অনেক কথা হয়ে গেছে, কারণ আমার ঘরের কামটা সেরে এলো, কারণ আমার সেদিক দিয়ে আবার দেরি হয়ে যায়, দশটার ভিতরে কিছু তখন লেখা তারা সাড়ে একটার ভিতরে মেয়ের বাড়িতে রায়া পড়বো। আর যেটুকুই করি বা না করি তোমরা লোকে জানামো, কমেন্টে জানাই, কমেন্টে জানাইলে হয়তো ভাল লাগে জিনিসটা, আমার ভুল হয়েছে না কোনখানে কি হয়েছে না হয়েছে বুঝতাম পারি, জানতাম পারি। খারাপ বালা যেটাই কমেন্টে জানায়ও, আর এলে খারাপ এমন কোনো খারাপ কইও না যার উত্তর আমি দিতে পারতাম না। তে কমেন্টে জানায়ও, আমি সবাই কমেন্টে রিপ্লাইও দিব। আর চেষ্টা করুন তোমরা মন মতো দেওয়ানের ভিডিও বা যেটাই হোক দেওয়ানের, দেখতে থাকো। দেন কাম কমাইতে পারে না, আর আমার ছেলের অবস্থা দেখেন।
প্রজেক্ট দি আমার প্রজেক্ট
তোমার এটি প্রজেক্ট ড্রয়িং আগে কইছে গড় বড়াই আসে ড্রয়িং এর প্রজেক্ট কথা, পেপার কাটটা সে ড্রয়িং এর সারে কিছু প্রজেক্টের ইয়ে দিয়া দিছিল, তখন হ্যাঁ এটি দেন না পেপার শুধু শুধু কাটটা সেটা ইয়ে করতেছে, রুল করে সে স্টিক বানানোর লেগা প্রজেক্ট দিয়া দিছিল।
হ্যাঁ তো এটা এমনি করে।
তো হে দিকটা প্রজেক্ট করতে করতে তখন আমি বিছনা টিছনাটি গুছাই এলাই, এরপরে হেঁটে সাতলে ঘরটা একবারে ঝাড়ু দিলাম। তখন আমি বিছনাটা গুছাই এলাই, কোনোক্ষণ যাইতে রইলে ঘরটা না গুছাই গেল, কারণ ছেলে আর হাজব্যান্ড একটু পরে ইয়ে করবো, হাজব্যান্ড অফিস আছে, তো এটি রেডি রেডি করে সেটা থইয়া গেলে তে ছেলে নিয়ে কতক্ষণ পরে দিয়ে আইবা, আমি একটু আগে যাবো গা, এটা খাওয়াই টাওয়াই নিয়ে দিয়ে আইব, হাজব্যান্ডে দিয়া তুই অফিসে যাইব গা। হাজব্যান্ডের দেওয়ানোর আগে অফিসে যাইব ঠিক আছে, তাই আমি এটি রান্না টান্নাটি কইরা গুছাই টুছাই না থইয়া গেল তাইনের ওই তো না, মানে ছেলেও তো খাইতে লাগবো, কারণ একজনের বাড়ি যেয়ে সেটা খাওয়ালো অত একটা মানে কেমন লাগে না, যতই আত্মীয় স্বজন হোক না কেন, যার যার বাড়িটাতে তে সামাল দিয়ে যাইলে বালা। তো মানে বিছনা টিছনা সুপা টুপাটি গুছাইয়া ঘরটা ঝাড়ু দিলাইতেছি। হেরেও কইছি তুই বাবু তুই উঠ হনে না, আবার পরে পরে কইরো, আমি অনেক ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে মুছে টুচে লাই, কারণ বিকালবেলা আইয়া টাইম পামো না না পামো, তখন ঘরটা মুচা যামো গা। ঝাড়ু দিয়ে ঝাড়ু টাড়ু দিয়ে টিয়ে সাইরা এরপরে তা ঘরটা মুছো। একটা মেয়ে লোক সংসার থেকে বাইরেতে গেলেও অনেকটাই কাম আছে, কাম শেষ নাই। বাইরেতে গেলেও অনেকটা ঝামেলা বা সব কিছু সাইরা, আর একলা হাতের কাম হলে তো আর একটা অসুবিধা। তো বড় ঘরটা গুছাই টুছাই সাইরা আয়া পড়লাম রান্নাঘরে, রান্নাঘরে বাসন টাসনটি বার করলাম কইরা মানে যে আমি স্রাব শালি দিয়ে সেটা একটা ইয়ে রাহি, এটার শালিটা শেষ। তা আমার কাছে লাগে এটা মাজলে বাসনটা একটু পরিষ্কার হয়। তে শালির বাটির ভিতরে একটু স্রাফে শালি মিশাইয়া জমা ইয়ে করে লইছি, করে সেটা বাসনটি মাজতে আসি। চুলাত রান্ধি, চুলা অনেক সময় পরে তে গ্যাসও রান্ধি লাল চাবা, এই ছালিটা দিয়া মাজলে একদম পরিষ্কার হয়ে যাগা। তে এলিকা তে আরেকজন আই ইয়ে আইসে, তাই লোক কথা কইতে কইতে আমি বাসন টাসনটি ধুইয়া সারতে আছি। ছেলে এদিকটা ফুল টুলটি ফাইরা রেডি করে লাইছে, আমি যামু হেও স্নান করবো। তে হাজবেন্ডের মাঠে থেকে আইতে আইতে আমরা এটি সব কিছু গুছাই টুছাই সারতে আছি। এই ভিডিও এদিক দিয়ে টুলোর ভিতরে বইছে আর আমি এদিক দিয়ে বাসন মাজতেছি। তে একটু তাইজ দিকা তেনে আর ও কাজটা সেরা গেছি না, তেনে লোক কথা কইতে কইতে কাজটি সেরা লাগছে। তে তেনে সেরা এও সেলার লেগে আইছে, তে সেলার দিতে আইব ব্লাউজ কয়েকটা জমছে, কইছে তুমি কোন সময় টাইমে, আমাকে তুমি ফাঁকে এনে দিয়া যাইও। তো এরপরে দা ছেলের কয়েকটা শার্ট প্যান্ট ধুইয়া দিছি, কারণ গামতাছে আইনা আইনা রাখতাছে, ময়লা হয়ে গেছে গা। আর হে একটু মাটি টাটি যেন খেলে বইরও জায়গা, তে প্যান্ট ট্যান্টি কয়েকটা ধুয়া টুয়া সেরে একটু ডেটল জলে চুপা দিয়ে ছড়াই দেবো।
রাইখা দিলে আবার জৈম জায়গা কাপড় টাপড় অনেক কিছু জমা জায়গা। আর ইদানিং দুই তিন সপ্তাহ ধরে আমার কামটাও একটু কম হইতাছে, কারণ দোকান লইয়ে সারাক্ষণ পড়ে রয়েছি। এই এরকম পূজার টাইমটা তো পাঁচ দিন ছয় দিন সমানে কোনো ঘরের কোনো দিশ থাকে না। তা হাজব্যান্ড অনেক মাঠের থেকে আইয়া পড়ছে, তাই না স্নান করতে হইব, স্নান করে লাগিলে তাই সেটি ধুইয়া লাইতাছি, ধুইয়া এসে একটু ছড়াই দিয়ে আই পড়ুন, ছড়াই দিয়ে এসে ডাইল একটু বয়াই দিয়ে আইসি, ডাইলটা সিদ্ধ হইতে হইতে এদিকে ধুইয়া লাইতাছি কি, কেন একটার ফাঁকে একটা কাম টাম না করলে আবার এটা থাকবো। আর সকাল সকাল একটু কাম না করলে যে গরম পড়ে বা রোদ্র উঠে কোনো কিছু কাম করানোর মন চায় না। যেটি ভিজাই রাখছিলাম এটি ধোয়া টোয়া মানে খইচা ধুয়ে সেটা একটু ধুয়ে রাখা দিছি ডেটলের জলে সোপা দিয়ে। তার ওখানে দোকানে যেন হা ফিরা যাতে মাস্টার বাড়িও টাইম ওরা আরম্ভ হয়ে যাবে গা। হালকা ড্রেস ট্রেস কয়েকটা ধুয়ে ইয়ে করে দিছি, আমি হিটি ছড়াই দিয়ে আইতে আইতে এটি কোথাও সাবান মাইকা রাখা দিছি, সাবানটা মাইকা রাখা কাপড়টি দিয়ে ছড়াই দিয়াম। দেন কয়টা বাজে যেমন লাগে দুপুরের রোদ্রর মতন পুরা উড়ান ইয়ে হয়ে রয়েছে। কাপড়টি ছড়াই দিয়ে সেটা ঘরটা একটু মুজুম, একটার পর একটা স্টেপ বাই স্টেপ না করলেও যেমন লাগে ই হয়ে জায়গা, কিন্তু তবুও আমি চার পাঁচ দিক থেকে কাম করনে কোনোটাই স্টেপ বাই স্টেপও না। তে একবার রান্না করে তো যদি করে একবার বড় করে দা করে আরেকবার উড়ান দা করে এরকম করে করে মেয়ে করন লাগে। তো এলিকে আমি স্টেপ বাই স্টেপ যেন মিলে মিলে করনটা পারিও না, বা করলে আমার টাইমটাও লস হয় আর আমি সব কিছু কইরা কাবার করে উঠতারি না। তো এই সময় যেটা ও এটাই কইরালে সামনে যেটা পরে এটা কইরালে শেষ হয়ে যাগা। তে
টেবিল না রাখছি ঠিক আছে, দেখেন আমার টেবিলের অবস্থা। এই সব কাপড় ওখানে এটি কাটটা রেডি করে এলাম। আজকে কাটতাম না, কনে রাত বিকালবেলা যদি কাটি, কারণ কালকা পরশুর ভিতরে চারটা পাঁচটা ব্লাউজ দেওয়ান লাগবো। কাটিং করে লইলে তো সেলাইতে বেশিক্ষণ না।
তো মানে ডাইলটা ঠিক সিদ্ধ হয়েছে না, তো ইয়ে কাটটা আম কাটটা দিয়া তখন গড় মুছতাম আয়া বসছি। তো ঘরে ওখানে একদিকে ভালো হয়েছে, আমার বাইরে টেবিলটার ভিতরে সব সেলাই জিনিস নেওয়া অনেকা। তা আমার ঘরের ভিতরে ওখানে কোনো মানে প্যাকেট ব্যাগ কাপড় লতা এমন থাকে না, সব কিছু আইনা সেটাই বাইরের টেবিলটাতে আমার সেলাই টেবিলে রেখা দেয়। তো এলেগে সেলাই জিনিসটা পুরাটাই বাইরে গেছে গা। তখন সুপা টুপো জাম থাকে না, নাহলে অনেক সময় সিঙ্গেল সুপারের ভিতরে আমি আইনা সেরা সব কাপড় আইনা সেরা প্যাকেট রেখা দিই।
তো অনেক ঘর মুচ্চা জামুগা, সামনের রুম পিছের রুম সব কিছু মুচ্চা জামুগা স্নান করতাম, স্নান করিয়া পূজা টুজা অনেক কিছু আছে এটি। তো এটি পূজা টুজা দিয়ে একটা মেয়ে লোক ঘরেতে বাড়িতে গেলে অনেকটাই সমস্যা, সব কিছু রেডি করে সামাল দিয়া একলা ঘরে হলে সব কিছু গুছিয়ে যাওয়ান লাগে। তখন আমার ব্যাগে যা যা জানলো অনেক সব কিছু রেডি করে লইয়া লাইছি।
মোটামুটি আমিও রেডি, কিন্তু কখনো বিয়া বাড়ি যেয়ে তোমরা লগে যেটাই করি তোমরা লগে শেয়ার করুম।
তখন বাইরে যাইতেছি, ছেলেরা মোবাইল দিয়া লইছে আর হাজবেন্ড আমার নিয়ে দিয়ে আইব। তখন আয়া পড়লাম তারা বাড়ির সামনে। তে সামনে যে আয়া পড়ছে রাস্তাটা অনেকটাই খারাপ। আয়া আসার একটু মাসির লগে বইছি, কথাবার্তা কইছি, মাসি সুপার টুপার একটু গুছাই টুসাই দিলাম কথা কথা হইতে হইতে, কারণ একলা হাতের কাম মাসি দৌড়াদৌড়ি করতেছে। তে বেটি ঘরে তো সামাল দিব না বাইরে তো সামাল দিব এমন ইয়ো। তো একটু মাসি না করছে মনে তো লাগতো না। তে গুছাই টুসাই দিয়ে এসে তে বউর ঘরে ঢুকে গেলাম গা। ঢুকা তে বউর ক্রিম্পিংটা চুলটা মুখ টুক ধুয়ে বসে তো মুখ ক্রিম্পিংটা করতেছি। কম ক্রিম্পিং করতে করতে বউয়েতে একটু মুড়ি কইছে, অন্য তা দেওয়া অনেক কইছে না আমি চিড়েও খাই না বা মিষ্টি জাতীয় জিনিস শুনেছি খাইলে পেটটা আওড়াইব। তো এরপর তো চানাচুর মুড়ি একটু এনে দিছে খাইতো, কারণ ভাত কাপড় দিতে তো অনেকটা টাইম আছে। তে বউর লগে গল্প করতে করতে ক্রিম্পিংটা সাইরা এরপর একটু মেকআপটা করার আগে, কারণ প্রচণ্ড গরম পড়ছে, তে মেকআপটা করানোর আগে একটু বড় রুমালের ভিতরে ফেসাইয়া পুরাটা মুখে একটু ডইলা ইয়ে করে দিছি। দিয়ে সেটা এরপর আমার যা যা করণের বউ সাজানোর টুকটাক করা স্টার্ট করলাম। কারণ স্টার্ট করলাম যে ক্রিম্পিং করতে করতে একটা সমস্যা হয়েছে, আমার ক্রিম্পিংটা হঠাৎ করে চার্জ হওয়াটা বন্ধ হয়ে গেছে বা গরম হইতেছে না। এরপর আমার হাজব্যান্ডের কাছে ফোন করছি বা আমার একটা জ্যাঠাতো বোনের কাছে ফোন করছি, ফোন কইরা তাই থেকে আমি ক্রিম্পিংটা আনছি। আর মিছা কথা কইতাম না, আমি যেমনে কইছি আমার বোনে এইভাবে ওই ক্রিম্পিংটা দিয়া দিছে, কইছে তিনটার ভিতরে আমার দিলে চলবো, তাইরও তো একটা কাম আছে তে দিয়া দিছে। তখন দোকানে যাবো যদি আমার এটা বদলাইতে দিব আর নাইলে আবার নতুন কিনন লাগবো। তো কথা কইতে কইতে আমার মুখরা মোটামুটি মেকআপটা শেষ করলাম, বউয়ের ফুল লুক লুক তোমরা লগে তুইলা ধরলাম।
তখন যাইব গা বউ বউ ভাত কাপড়ের লেগা। তো এটা হইলো বউয়ের পুরা মেকআপ শেষ করলাম। তো বউ ভাত কাপড় দিয়ে আইতে আইতে মাসির দেওরজি বা বাগনি তারার কয়েকজনের চুল টুল বাইন্দা মানে রেডি করে দিছি। দিয়ে সেরা তে আরেকজন আইছে, মানে মাসির ননদ মনে লাগে, তাই চুল বাইন্দা দিলাম। তো আজকের ভিডিওটা এনে শেষ করতে, যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে, আর কমেন্টে জানায় বউর সাজটা কেমন লাগছে। Tata, bye bye.